আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমাদের বড় মাছুড়ে আমাদেরকে জাল খাপ দিয়ে মাছ ধরে দেখাবে। তো চলেন সবাই দেখি কি মাছ পাই।
তা কি আরে দে, মানুষ এ দেখবে নে,
পারি না আর তুই আর ভিডিও করে যাস।
দে দে খাপ দে।
রাম রাম এই হ্যাঁ
হুম, ওই রকম না, হ্যাঁ দে, ওয়াইছে ওয়াইছে দে।
হ্যাঁ
এবারে এক পাশে ওই পাশে মেলা চলে গেছে, ওই নিচে উনি মেলা চলে গেছে।
কোন পাশে?
তা ধরা হয়নি তো তো জাল।
ও আমি এই জন্যই তোকে সেম পারিনি।
প্রথমে তাকে এরকম করে ধরতে, এরকম এটা টাইনে নে, নিয়ে এটা এটা হাতে বাঁধা।
এই হাতে
হুম,
এই পাশ। হ্যাঁ
আরে ওই পাশ না, এখানে হাতে বাঁধা।
হ্যাঁ হ্যাঁ এরাম
হুম, এবার ওই ওই হাতে কয়টা ধর, আর এবার এই কয়টা এই কয়টা এ হাতে ধর,
আবার এরাম ধরতে হবে কোন হাতে?
ওই হাতে ওই হাতে ধর, এ হাত দেন ধর, ধরে এবার চাল
তাই এ কি রাম আসছে?
হবে নে চাল। তোর বললাম ওই ফাঁকা জায়গায় দে, এনি পারবি না, ফাঁকা জায়গায় যাই।
ও তুই মধ্যে বসে যায়
হ্যাঁ, আমি দেখো কই দুই মাছ ধরবেন না,
জাল আজকে
বিলে বিলে রয়েছে মনে।
কোথায় ঠিলে রয়েছে? তাই ঠিলে রয়েছে তা কি আছে? ওই পাশে দে, ওই পাশে না, ওয়ান তিন, তাই ওই পাশে মাছ।
ও তো পড়বেন না, ফাও ফাও এই সব দিয়ে আছে।
ওই
ই আল্লাহ, এ ভালো পড়িল এ গাছে জড়াই
পড়িল তো, তা পড়িল তো, তুই তো গাছে মেরে দিছিস।
এ না লিগাল তো ভালো পড়িল মনে।
তা নিরিখ করে মারতে হবে না?
ও এ শুয়ে ফেলবা না রে,
দে আবার দুই তিন খাপ মার,
কোন সি বাদ দেবে তা
এ লিগালি ভালো পড়িল মনে।
ওরা পড়বে না, তুই দে।
রাত্রি ঘ্যাপ তুলতে হবে না, রাত্রি ঘ্যাপ
ওখানে
জাল পড়লেই নিচে পড়লেই মাছ বাধ্য।
এই মাছ ধরেছে একদম
আল্লাহ লিগালি ভালো একটা ঘাপ পড়িল।
সিরিয়াস জন্য এলাম না।
তা জালে যে এতদিন ফেলতে দেখিস আমারে, তা দেহেও শিস নি, জাল ধরা এতদিন ধরে শিস নি।
আচ্ছা আমি বল
তা জাল ধরার আছে মেন, ধরতে ধরতে ধরে চালিয়ে দিলি জাল এমনি পড়বে।
আরে জাল দিলে সাথে সাথে লাভ দিতে হয় খালি মাছ ধরে।
না, একটা জাল খ্যাপ মারিলাম, হ্যাঁ ভালোই পড়িল, আমি যা দেখলাম ওই ডুমুর গাছে জড়াই গেছে। এই এই জালে মাছ লাভ হবে না আমার এই মাছ।
হাঁস বাদা এবার
হাঁস হাঁস বাজালে
দে, আবার দে।
ও দাঁড়া, ওই পাশে এক জায়গায় ফেললে হবে
আরে দে, তা তুই এনে আর এক কাপ দিয়ে সে এখানতে, তারপরে ওই পাশে যাস কানে। এনে জাল ধরা হচ্ছে না, এই ওরকম না, আগে ওই নিচেরটা ওইটা ধর। হ্যাঁ ওইটা ওইটা আগে ধর, ওই হুম ধরে এবার এবার এটা এই হাতে ধর, এটা এই হাতে ধর।
আরে হাঁস বাজায় দেবে।
এবার আর একজন যে গুছাই দিতে হবে না।
কি এত গুছাই দিতে হবে, তুই তো ধরতে পারতেছিস না সেই জন্যই।
এ উপরতে ছেলে মারতে হবে। এবার দাও বাদ দেন।
তুই দে দে
বাল মরে ফরে দিলে আর
দে, উনি আস্তে করে মার, দিস কেন। ওই ওই তো পড়তেছে তো, দেখছিস
ভাববেন না। আরে লোক রাত্রি ফেললি কত মাছ হচ্ছে কা এক কথা। কি মাছের মাছ বাঁধা কি হবে?
কোন সে কিসের ডালে?
কুয়াশা।
বিলের ঢাল মনে হয়,
ওই তো
বিলের ঢাল।
খাওয়া দাওয়া পাতা
ঢাল সব উপরে উঠে দে, নিচে ফেলিস না আর, তাহলে পরে নি না মাছ মারা যাবে না।
তো দেখি
এবার ওই কোনায় দে।
বড় একটা করে মাছ ধরবে।
ও মাছই দেখতে পাচ্ছ না, তাও সে দেখাই দিবানে।
আমি দেখতে পারবো না। আরো একটা চিংড়ি
আর
কই
তো চিড়া ছিল এরকম,
এরকম ছিঁড়ে দিলে আগা গোড়া ছিঁড়ে গেছে।
ওরে চিড়া ছিল।
আরে না, এই দেখো কোন সন্নেক ছিঁড়েছে।
কোনে ছেড়েছে?
হ্যাঁ।
কোনে আছে চিড়া? ওনি বাস পড়ে গেছে তাই।
আমার চিংড়ি। আর আগে ভালো করে ছাড়ে নি, পানি দিয়ে দেন তোরা পরে গাইছ। এ মাছ পাইছে।